আসসালামু আলাইকুম। এখন বাজতেছে রাত সাড়ে বারোটা। এই তো আমার মন চাইছে ঝালমুড়ি খাওয়ার জন্য, তাই ঝালমুড়ি আমাদের মতো পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, তারপরে হচ্ছে যে শসা সব কুচিয়ে নিচ্ছি। এখন এগুলো সবগুলো একটা বাটিতে নেব। বাটিতে নিয়ে একটা ঝাঁকানাকা ঝালমুড়ি, ঝাল ঝাল ঝালমুড়ি বানাবো। সে একটা ঝালমুড়ি করবো। আমাদের ভাইয়ের বলছি বানাই দিতে, সে পারবে না, তার ক্লান্তি লাগতেছে। কি আর করা, খেতে যখন ইচ্ছা হয়েছে নিজেরটা নিজে করেই খেতে হবে। একটু লবণ দিয়ে কচলিয়ে নিতে, তাহলে জিনিসগুলা খাইতে মজা লাগবে, ঝালটা বের হবে। চানাচুরটা বেশি দিয়েছি, মুড়িটা কম দিয়েছি। চানাচুর চেয়ে মুড়ি বেশি হলে তো মজা হবে না। এখন বাঙালির আবেগ মদিনা খাঁটি সরিষার তেল দিয়ে দিব। তেল দেওয়া শেষ, এখন শুধু মাখা, মাখানোর পালা। ভালোভাবে একটু বয়ামে বলে যদি ঝাঁকানো যাইতো তাহলে বেশি মজা হতো। এখন এখানে হাত দিয়ে কাজ চালাতে হবে আমাকে। ভালোভাবে কাজলাই কুচলাই মাখতেছে। ও রে, একটা জিনিস তো মিস করে গেছি আমি, শিট, টমেটো দেই নাই। এই জন্যই তো আমি বলি একটা কি জানি মিসিং, কেমন জানি ফুটে ওঠে নাই মুড়ি মাখাটা। হম, এক্ষুনি বুঝতে পারছি, আসল জিনিসটাকে দিলাম না। ভালোভাবে কচলিয়ে নিতে মিশবে না, পরে দিচ্ছি তো মিশানোর জন্য প্রস্তুত ছি। লবণ হয়েছে কিনা দেখি, বিসমিল্লাহ। ঠিক আছে, সব দাঁত চুপ হয়ে আছে। পেয়ারা দিয়ে তেঁতুল মাখা দিয়ে খেয়েছিলাম, হয়ে গেছে।
তোমার শুয়ে শুয়ে নি খেবা, উঠো। হুম,
আমি আম্মু খাবো।
ঝাল হয়েছে অনেক, তুমি খাইতে পারবে না, যাও ঘুমাও।
ঝাল ঝাল।
হুম, কি মজা হয়েছে, এত মজা হয়েছে যে ঘুম থেকে উঠে পড়ে গেছো। মজা না হলে ঘুমাই যেতা। হ্যাঁ, মুড়ি মাখাটা যদি কিনে খেতাম তাহলে কত টাকার মুড়ি মাখা হইতো? ঝালমুড়ি হইতো বিশ, হ্যাঁ বিশ টাকার নি মাত্র, একশো টাকা করলে না, বিশ টাকাতে না আমার চানাচুরে আসছে, তাও আবার বারবিকিউ, সরি বোম্বে, বোম্বে।
ঠিক আছে।